প্রথম কথা হচ্ছে যে এটা তো আমার জন্মস্থান নন্দীগ্রামের এই জেলা হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, যার মস্তিষ্ক প্রসূত এবং যিনি এই স্বপ্নের, আপনিও আপনার বক্তব্যে মানে বললেন, সেই স্বপ্নের প্রকল্প এটা হচ্ছে হসপিটাল, যেখানে মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমার প্রিয় মুখ্যমন্ত্রী, গোটা বাংলার মুখ্যমন্ত্রী, তিনি এটা করেন। প্রথমেই আমি তাকে ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই নন্দীগ্রামের মেয়ে হিসেবে। আজকে আমি নন্দীগ্রামে এসেছি, আমার মা অসুস্থ, আমার মার পেসমেকার বসেছে, মা অসুস্থ, রাত্রিতে খবর পাই এবং আমরা তৎক্ষণাৎ এই হসপিটালে ভর্তি করি। ডাক্তারবাবু ডক্টর হালদার আছেন, উনি এখানে চার্জে আছেন, ডেপুটি আছেন, সমস্ত ডাক্তারবাবুরা আছেন। এখানে পেশেন্টের সংখ্যাটা দেখতে পাচ্ছেন। তাহলে এখানের পরিষেবা যে কি, কোথায় কত উন্নত মানের, এটা প্রমাণ করে যখন দক্ষিণ 24 পরগনা থেকে কলকাতা না গিয়েও নন্দীগ্রামে আসছে। যখন দেখা যায় মুগবেড়িয়া, ভগবানপুর, বিভিন্ন বিস্তীর্ণ এই ডিস্ট্রিক্টের, তাছাড়া ডিস্ট্রিক্টের বাইরে থেকে এখানে আসে এই স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য এই হসপিটালে। এখানে কিছু সমস্যা আছে, কিন্তু সেই সমস্যা এখানে স্পেশালাইজেশন যারা করেছেন, স্পেশালিস্ট যারা আছেন, তারা আছেন এবং সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আপনি শুনলে খুশি হবেন, যারা নিন্দুক, যারা নিন্দে করেন এই স্বাস্থ্য দপ্তরকে নিয়ে, স্বাস্থ্য মন্ত্রীকে নিয়ে, আমার মুখ্যমন্ত্রীকে নিয়ে, তাদের শুনে রাখা উচিত যে এই নন্দীগ্রামে 2700 থেকে এখন 4500 মার ডেলিভারি হয়, এখানে হিস্টেরেক্টমি হয়, এখানে সিজার হয়, সমস্ত এখানে বিভিন্ন স্পেশালাইজেশনের যে ডাক্তাররা আছে তাদের পরিষেবা দিচ্ছেন। কিন্তু একটা সমস্যা আছে, যেটা যে জিডিএমও কম, মানে ওই ডাক্তারবাবুদের দিয়ে কাজ করানো হচ্ছে। উনি জানিয়েছেন এবং আমি এখানে এসেছি বলে উনি আমাকে সেটাও বলেছেন যে ম্যাডাম যদি দেখেন, আমি সিএমওইচের সঙ্গে অলরেডি কথা বলেছি, আমি দেখছি, আমি নিশ্চিতভাবে কালকে আমাদের ক্যাবিনেট আছে, আমি নির্দিষ্ট জায়গায় এটা তুলে ধরবো। যদি জিডিএমওর 12টা এখানে ভ্যাকেন্সি আছে, আছে দুটো, যদি এটা একটু বাড়ানো যায়, যদিও এখানে পরিষেবার কোনো খামতি নেই, জিডিএমও নেই বলে পরিষেবার খামতি নেই, ওনারা ম্যানেজ করে বিভিন্ন জায়গা থেকে ডাক্তারবাবু তুলে এনে এখানে এই স্পেশালিস্ট ডাক্তারদের দিয়ে পরিষেবা দিচ্ছেন, তবুও এই অভাবটা নিশ্চিতভাবে আমি নির্দিষ্ট জায়গায় তুলে দেবো। তবে এটা ঠিক, নন্দীগ্রামের মানুষের এই সেবা পাচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। উনি এই ডাক্তারবাবু আছেন 2007 সালে, মানে 2007 মানে 2006, 2007, 2008, যখন নন্দীগ্রাম উত্তপ্ত আন্দোলন, সেই সময় থেকে এই ডাক্তারবাবু পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং সুনামের সঙ্গে উনি কাজ করছেন। ফলে হালদারবাবু আছেন, হালদারবাবু আমি দেখলাম মানুষের সঙ্গে ওনার খুব ভালো পরিচিতি এবং খুব ভালো পরিষেবা দেওয়া হচ্ছে।